আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেকটাই ভালো আছি। তো আমি আজকে আপনাদের মাঝে দেখাবো আমাদের জয়নাতলী থেকে ফুলবাড়িয়া যাওয়ার রাস্তা কতটুক ভালো, কতটুক খারাপ। তো আমি এখন যাইতেছি জয়নাতলী মিলন বাজার হইতে নদীর পাড় পর্যন্ত। দেখেন, এখানে আমাদের কয়েকদিন আগে কাজ হয়েছে। তো কয়েকদিন আগেও এখানে অনেকটাই খারাপ ছিল, বালু ফেলানো ছিল। তো আসলে গাড়ি গুড়ি খুব কষ্ট করে যাইতো। তো যাই হোক, অনেক কষ্টের পর আমাদের নদীর পাড় পর্যন্ত অনেকটাই রাস্তার কাজ হয়ে গেছে, এখন শুধু পিচ দেওয়া বাকি। তো এই যে দেখতেছেন, আমি নদীর পাড়ে যাইতেছি হাঁটতে হাঁটতে। তো আমি আজকে আপনাদের পাকা পর্যন্ত দেখাবো যে কতটুক দূরত্ব গেলে আমরা পাকা রাস্তা পাই। তো দেখেন, আমাদের জয়নাতলী থেকেও পাকা, তো পাকা না, পাকা বলতে পিচ দেয় নাই, তো সম্পূর্ণ কাজ হয়ে গেছে, এখন শুধু পিচ দেওয়া বাকি আছে। এই দেখেন ব্রিজ পাড়ের কি অবস্থা। আগের বার ব্রিজ করে গেছে যে কন্ট্রাক্টর, দেখেন কিভাবে ব্রিজটা করে গেছে। তো এখানে এই যে দেখতেছেন ব্রিজের গাড়া বান্ধে নাই, এই যে এক সাইড কিন্তু ধসে পড়ে যাইতেছে। তো এই যে আমি এখন উঠলাম হইলো আমাদের শালদহ নদীর ব্রিজের উপরে। তো এই দেখেন বর্ষা মাস, দুই সাইডে পানি অনেকটাই হয়ে গেছে, নদী ভরে গেছে। এখন শুধু চকে পানি ওঠা বাকি আছে। তো যে অবস্থা শুরু হয়েছে বন্যার, মনে হয় কয়েকদিনের মধ্যেই চক ভরে যাবে। এই যে দেখতাছেন, ব্রিজের এ পর্যন্ত কিন্তু রাস্তাটা এখন অনেকটাই ভালো হয়েছে আমাদের জন্য, কোনো কাদা নাই। তো এই যে দেখেন ব্রিজের গাড়া থেকে কীরকম অবস্থা চকেরটুকু। তো এই যে দেখেন চকের রাস্তা, এই রাস্তা দিয়ে না যাওয়া যায় এখন কোনো অটো, আর জরুরি কোনো কাজে তো যাওয়া যাবেই না তাড়াতাড়ি করে। তো হপায় বর্ষা শুরু, তো দেখেন, ফুল বর্ষা মাস হইলে এখানটা যদি আরও মনে করেন যে 1-1.5 মাস গাড়ি ঘোড়া চলে, তাহলে রাস্তার অবস্থাটা কীরকম হতে পারে, তো আপনারাই বলেন। তো এখানে আসলে আমাদের কষ্ট, অল্প একটু জায়গা, তো 1 কিলো জায়গার মতো আসলে অনেকটাই খারাপ। এটা হচ্ছে এই যে ফুলবাড়িয়া কালিয়াকৈর থানার রাস্তা। তো আসলে ওই চকটুকু পড়ছে ফুলবাড়িয়া ইউনিয়ন। তো এই রাস্তাটুকু যদি আমাদের হইতো, আমাদের এলাকার মানুষের যে কতটুক উপকার হইতো, আসলে সেটা বলে বোঝানো যাবে না। আপনারাই তো দেখতেছেন যে রাস্তার কি অবস্থা হয়েছে, কেবলমাত্র বৃষ্টি শুরু। তো যদি এরকম রাস্তা দিয়ে, তো যাই হোক, দেখেন সম্পূর্ণ ভিডিও আসলে আপনাদের দেখাইতে পারলাম না। তো বগারপুর আসলে তারপর আমাদের এই যে আবার পাকা রাস্তা। তো এখান থেকে ফুলবাড়িয়া যেতে সর্বোচ্চ লাগে 5 মিনিট। তো আপনাদের দেখাইলাম।